আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে কার্গো প্যান্ট লাভার আছে, যারা সিক্স পকেটের কার্গো প্যান্ট সবসময় খুঁজে থাকেন, আপনাদেরকে একটা স্টক আপডেট দিয়ে দিব। আমাদের এখানে কিন্তু আপনারা জানেন আমরা মোটামুটি অল ওভার বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে ম্যাক্সিমাম সব জায়গাতে আমরা কার্গো প্যান্ট অনেক বেশি সেল করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বেশি কার্গো প্যান্টের চাহিদা আমরা হচ্ছে যে পূরণ করার চেষ্টা করি। আমরা ইন্টারন্যাশনাল যত ধরনের হচ্ছে ব্র্যান্ডের কার্গো আছে সব ধরনের কার্গো নিয়ে কাজ করার চেষ্টা করি। তো আমাদের কাছে আজকে আপনাদেরকে স্টক আপডেট দেওয়ার চেষ্টা করব যে কোন কোন ব্র্যান্ড এই মুহূর্তে কী কী সাইজ পাবেন। প্রথমেই আমার কাছে অলিভ কালার একটা পাচ্ছেন, এটা হচ্ছে বনবো ব্র্যান্ডের। যারা বনবো ব্র্যান্ড মানে পরে থাকেন তারা অ্যাকচুয়ালি বনবো ব্র্যান্ডের কার্গো প্যান্টের শেপটা অবশ্যই পছন্দ করবেন, কারণ এটার কার্গোর শেপটা ডিফারেন্ট বনবো ব্র্যান্ডের। এটা হচ্ছে অলিভ কালার, আমার হাতে যেটা আছে অ্যাকচুয়ালি এটা এই কালারটা ওয়ান পিস পাবেন। এটার সেকেন্ড কোনো কালার বা সেকেন্ড কোনো সাইজ আমার হাত কাছে এই মুহূর্তে স্টকে নয়। এটা এই মুহূর্তে সাইজ পাবেন থার্টি ফাইভ আর থার্টি সিক্স, যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এই কালারটা পারচেস করে নিতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে সাথে সাথে আপনার মোবাইল গ্যালারিতে রাখার চেষ্টা করবেন। আর অর্ডার করার ডিটেলসটা আমি আপনাদেরকে একদম ভিডিও শেষে দেখিয়ে দেবো, তার আগে রিভিউটা দিই। এটার পকেটের শেপটা দেখেন, শেপটা দেখে বুঝতে একটু অ্যাঙ্গেল করে দেওয়া আছে। শেপটা হচ্ছে একটু ফ্যাঙ্কি স্টাইলের, একটু হচ্ছে আপনার এলিগেন্ট লাগবে দেখতে, ভালো লাগবে। এ হচ্ছে প্রোডাক্টটা ব্যাক সাইডটা দেখাই দিই। এবং প্রত্যেকটা পকেটে কিন্তু আপনার বাটন ইউজ করে আছে, আপনার সেফলি হচ্ছে আপনার জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর একটা বড় ব্যাপার যেটা, নিয়ের পোর্শনে কিন্তু এক্সট্রা ফ্যাব্রিক্সের সেপারেশন করে দেওয়া আছে, আপনি যেন কমফোর্টলি নিয়ের যে পোর্শনটা আছে এটা যেন আপনি মুভমেন্ট করতে পারেন, যেন বসতে পারেন, অথবা যারা নামাজ পড়েন তাদের জন্য এই সেপারেশনটা স্পেশাল একটা হচ্ছে ভাইব দিবে। এই কালারটা নিতে পারবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আমেরিকান ইগল। এটা হচ্ছে অনলি ওয়ান পিস, মানে সেকেন্ড পিস নাই, এটা অনুরোধ করলেও লাভ নাই। তো চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে অর্ডার কনফার্ম করার জন্য। আচ্ছা, আমার হাতে যেটা আছে এই মুহূর্তে থার্টি ফোর থার্টি ফাইভ যাদের বয়স তারা নিতে পারবেন। এটা হচ্ছে thirty four thirty five, thirty ফাইভটা exact হচ্ছে ফিটিং হবে, থার্টি ফোরটা লুজ হবে, বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, নো প্যারা। এ হচ্ছে কালারটা আমেরিকান ইগলের, খুব সুন্দর আমেরিকান ইগল হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং বাটন, যতগুলো বাটন আছে প্রত্যেকটা বাটনে হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডিং করা আছে। শেপটা খুব সুন্দর, বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার জিপার আছে, জিপারটা খুবই স্মুথ, আমেরিকান ইগলের জিপার ইউজ করা আছে। আর সেই সাথে লেগ ওপেনিং তো পাচ্ছেন, যেটা খুবই রেয়ার। লেগ ওপেনিংয়ে কার্গো কিন্তু এখন খুব বেশি একটা পাওয়া যায় না, সচরাচর এটার অনেক বেশি ক্রাইসিস আছে। তো আমরা চেষ্টা করতেছি লেগ ওপেনিং কার্গোগুলো যত বেশি আপনাদেরকে আমরা দিতে পারি। আরেকটা প্যান্ট দেখাবো, সেটা হচ্ছে আপনার দেখাই দিই, সেটা হচ্ছে জারার। জারার হচ্ছে অফ হোয়াইট কালারের কার্গোটা এত বেশি ডিমান্ড, আর এটার শেপটা এত সুন্দর, সবাই শুধু জারা প্যান্টটাই নিচ্ছে আমাদের কাছ থেকে। আর এটার মানে দুঃখের একটা ব্যাপার হচ্ছে কি, এটার সেকেন্ড কোনো সাইজ নাই এবং সেকেন্ড কোনো কালারও নাই। এটা শুধুমাত্র অফ হোয়াইট ক্রিম কালার এবং এটা একটা সাইজই থার্টি ফোর থার্টি ফাইভ, মানে থার্টি ফোরও পড়তে পারবেন, থার্টি ফাইভও পড়তে পারবেন। এটার ফিটিংস এত সুন্দর, মানে এখন পর্যন্ত বেস্ট সেলিং যদি কোনো একটা কার্গো হয়ে থাকে সেটা হচ্ছে আপনার জারা ব্র্যান্ডের প্রোডাক্টের। মানে অ্যাক্সেসরিজ এবং হচ্ছে ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস এতটাই প্রিমিয়াম, যারা এখন পর্যন্ত এটা আমার কাছে এক পিস পারচেস করছে তারা নেওয়ার সাথে সাথে তার ফ্রেন্ডস সার্কেল বা ব্রাদার অনেকে আমার কাছ থেকে অর্ডার করে নিয়ে গেছে। এতটা প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট এটা প্রিমিয়াম কেন হবে না, কারণ এটার আউটলুকটা এতটা ফ্যান্সি এবং এতটাই লাক্সারিয়াস, এটা আসলে যা মানে যে পরবে একবার, যার পরনে দেখবে ভাই ব্রাদার দেখলেই হচ্ছে এই প্রোডাক্টটা পারচেস করে নিয়ে যাবেন। বাট আফসোসের এক ব্যাপার একটাই যে এটার সাইজ দিতে পারি না। এটা শুধুমাত্র thirty four thirty five size যাদের, তারা হচ্ছে পারচেস করতে পারেন। ফ্রন্ট সাইড হচ্ছে খুব সুন্দর একটা পকেটের শেপ পাচ্ছেন, ব্যাক সাইডে হচ্ছে আপনার খুব সুন্দর আপনার পকেট দেওয়া আছে এবং মোবাইল পকেটের পোর্শনটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই পাশে কিন্তু খুব সুন্দর করে স্ন্যাপ বাটন দেওয়া আছে, কিন্তু সরি এখানে স্ন্যাপ বাটন না, এখানে সুতার এমব্রয়ডারি করে দেওয়া আছে, বাট প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব পাবেন। এই পাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা রাবারের পেজ দেওয়া আছে, রাবার পেজ দেওয়া আছে, যেটাতে আপনি প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব পাচ্ছেন। এ হচ্ছে টোটাল আউটলুকটা। এটা শুধুমাত্র থার্টি ফোর থার্টি ফাইভ যাদের আছে তারা হচ্ছে পারচেস করতে পারবেন। তো যদি আপনাদের ভালো লাগে চেষ্টা করবেন এইটা অন্তত এক পিস আপনার স্টকে রাখার জন্য। কেমো প্রিন্টার অনেক বেশি চাহিদা আছে, বাট কেমো প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবল খুব বেশি একটা নাই। যেটা আছে এই মুহূর্তে এটা শুধুমাত্র থার্টি সিক্স, অনলি থার্টি সিক্সটা হচ্ছে নিতে পারবেন। সেলেও ব্র্যান্ডের, ব্র্যান্ডটা দেখাই দিই আপনাদেরকে। সেলেও যারা হচ্ছে ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া রাখেন তারা এই ব্যাপারগুলো খুব ভালো হচ্ছে আইডিয়া নিতে পারবেন। এ হচ্ছে ক্যামো প্রিন্টের ভিতরে, এটা শেপটা খুব সুন্দর একটা হচ্ছে শেপ পাচ্ছেন। থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট যদি হয় তাহলে এটা সাথে সাথে পিক করবেন, এটা লেট করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম কি বলবো মানে বাটার টাইপের প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, মানে এগুলো মিস মানে হচ্ছে অনেক কিছু মিস, এটা মাথায় রাখতে হবে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ওয়েস্ট ব্র্যান্ডের, এটা শেপটা আরো সুন্দর, লাক্সারিয়াস একটা হচ্ছে ভাইব আছে ব্যাগি স্টাইলের ভিতরে। এটা দুইটা কালার আছে, বাট হোয়াইট কালারটা শুধুমাত্র আপনার সাইজ পাবেন ফর্টি, ওয়েস্ট মেজারমেন্ট যাদের ফর্টি তারা হচ্ছে এটা নিতে পারবেন, কারণ এটা শুধুমাত্র বড় সাইজই আছে, এটা ছোট সাইজ নাই, যার কারণে এটা নিয়ে অনেকে আফসোস করেন। এটা হচ্ছে অনলি আপনার দুই পিসের মতো পাবেন। এটার ভিতর আরেকটা কালার আছে, এই কালারটা দেখাই দিই, এই কালারটা খুব সুন্দর। এটা এটা হচ্ছে আপনার সাইজ পাবেন থার্টি সিক্স থার্টি এইট, দুইটা সাইজ পাবেন এটার থার্টি সিক্স থার্টি এইট। এই কালারটা খুব সুন্দর, একদম ডিপ অফ হোয়াইট কালারের ভিতরে একটা কালারফুল বা যেটাকে আমরা I soothing colour বলি, এবং এই কালারটা সবাই পছন্দ করেন। অনেকেই এই কালারটার জন্য মানে মাথা খেয়ে ফেলতেছেন, বাট ওই যে বললাম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট নিয়ে কাজ করলে একটাই সমস্যা, সাইজ ইস্যু, যে পছন্দ হয় বাট ওই সাইজটা আসলে আমি চাইলেও দিতে পারি না। এটা হচ্ছে একটা কালার, অলিভ কালার ওয়েস্ট ব্র্যান্ডের, এটা সাইজ পাবেন আপনারা ফর্টি ফর্টি টু, ফর্টি এবং হচ্ছে ফর্টি টু, এই সাইজটা হচ্ছে নিতে পারবেন আমাদের কাছে। কোয়ালিটি খুবই ভালো, ফ্যাব্রিক্সের ফিনিশিং এবং আউটলুক খুবই জোস, মানে এক কথায় খুবই টপ নচ কোয়ালিটি পাবেন। এ হচ্ছে কালারটা।
আরেকটা কালার যদি দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে টাইম জোনের। ও আচ্ছা, লেফটিসম্যানের একটা কালার দেখাই, অলিভ কালারটা। লেফটিসম্যানটা হচ্ছে এটা পারফেক্ট ফিটিংস এবং পারফেক্ট শেপ, বিশেষ করে এশিয়ান সাইজের জন্য এটা পারফেক্ট ফিটিংস, কারণ এই প্যান্টটা পরলে আপনার কাটিংয়ের কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে লেফটিসম্যান, আমার হাতে যেটা আছে এটা দুইটা সাইজ পাবেন অলিভ কালারটার, থার্টি টু পাবেন আর হচ্ছে থার্টি ফোর পাবেন। যারা হচ্ছে একটু হচ্ছে আপনার এশিয়ান মেজারমেন্টে সাইজ পারফেক্ট নিতে চান বা একটু খাটো আছেন তারা হচ্ছে নিতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার কোমরটা ফিট হলে আপনার লেন্থটা পারফেক্ট হয়। এটা আমি দেখছি লেফটিসম্যানের ক্ষেত্রে একমাত্র। আপনারা হচ্ছে যারা হচ্ছে যে দেখা যায় যে হাইটটা একটু কম, হাইট একটা ইস্যু থাকে, আপনারা লেফটিসম্যান ব্র্যান্ডটা সবসময় খেয়াল করবেন। যদি লেফটিসম্যান ব্র্যান্ডে কোনো টুইল পান, মোবাইল প্যান্ট বা জিন্স প্যান্ট পান, সাথে সাথে পারচেস করবেন, কারণ দেখবেন যে আপনি ওয়েস্টের সাথে যখন মিলে যাবে আপনার হাইটটা পারফেক্ট মিলে যাবে। এটা আমি মানে লেফটিসম্যানের ক্ষেত্রে এটা খেয়াল করছি। আরেকটা দেখবেন সেটা হচ্ছে time zone. Time zone ash কালারটা আমার কাছে আছে এই মুহূর্তে থার্টি থ্রি থার্টি ফোর, এটা বেগি স্টাইল, যারা বেগি পছন্দ করেন তারা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারেন আমাদের কাছ থেকে। থার্টি থ্রি থার্টি ফোর, আর একটু যদি হাইট বেশি হয় সেক্ষেত্রে আপনি ভালো একটা বেনিফিট পাবেন, তাহলে হচ্ছে এটা লেন্থটা কাটতে হবে না, বাট হাইটটা একটু শর্ট হলে সেক্ষেত্রে আমি বলবো এটা না নেওয়াই ভালো। আর কাটিং যদি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি যে কোনোটাই নিতে পারেন। আর টাইম জোনে একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও সেম, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার থার্টি থ্রি থার্টি ফোর, তারা হচ্ছে ব্ল্যাক কালারটাও ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে ভেগি স্টাইলের, এটার শেপটা খুবই ভালো। তো এই প্যান্টগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে আমাদের স্টকে পাবেন প্রিমিয়াম সেগমেন্টে, ঠিক আছে। আরও বেশ কিছু কালার আছে, এগুলো নিয়ে আমি একটা নেক্সট একটা সেগমেন্ট করব। তো এখন আমি এই প্যান্টগুলো দেখাইলাম, এখান থেকে চেষ্টা করবেন আপনার যে সাইজগুলো বললাম সেটা পারচেস করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো ভিডিওটা শেষ করব। যারা ও আরেকটা লাস্ট দেখাই দিই, এটাও অনলি ওয়ান পিস পাবেন, এটা না দেখাইলে মিস। এটা হচ্ছে প্রজেক্টর ব্র্যান্ডের এই প্যান্টটা, জাস্ট আউটলুকটা দেখেন, এটা খুবই আইসোতিক এবং হচ্ছে লুকটিভ একটা আউটলুক পাবেন। এটা আমি চিন্তা করছি এটা আমি নিজেই রেখে দেবো, এটা অনলি ওয়ান পিসই আছে। যদি আজকে রাতের মধ্যে কেউ অর্ডার করে তাহলে হইলে লাকিলি সে পেয়ে যাবে, না হলে সেটা আমি রেখে দেবো। আমার বয়স হচ্ছে থার্টি ফোর। এটা খুবই লাক্সারিয়াস একটা হচ্ছে প্যান্ট, এটা নিতে পারেন। এটা হচ্ছে সাইজ পয়েন্ট থার্টি ফোর। তো অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের link, WhatsApp number, imo number পাবেন। তিনটা যে কোনো একটাতে সাইজ তো বলে দিলাম, সেখান থেকে আপনার যেটা সাইজ হবে কালারটা সিলেক্ট করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে অথবা পেজে মেসেজ করে মানে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে পাবেন। যদি কেউ দুই পিস বা তিন পিস নেন সেক্ষেত্রে অবশ্যই একটা আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ভিডিওটা শেষ করব। যারা দেখেন রেগুলার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।